ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই নতুন সন্ধান চ্যানেলের আরও একটি নতুন বৈদিক জ্যোতিষীয় আলোক বিশ্লেষণ পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশি বিভাগের দ্বাদশপতি রাশি হল মীন রাশি এবং এর অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। তো বন্ধুরা, মীন রাশি এবং মীন লগ্ন অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসটি আপনাদের কেমনভাবে কাটবে, মীন লগ্নের ক্ষেত্রে জানুয়ারি মাসে কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং মহাবলয় একটা অবস্থান আপনাদের কোন কোন সমন্বয় ক্ষেত্রগুলিতে প্রভাব আনবে, তাছাড়াও বন্ধুরা এই যে সাড়ে সাতি অধ্যায় নতুন বছরের সূচনায় আপনাদের জীবনে কেমন কি প্রাগৌণিক প্রভাব ফেলবে, পাশাপাশি বৃহস্পতির যে বক্রী চলন যেটা মিথুনে হবে, তো তার যে প্রভাবের কারণে মীন লগ্নের ক্ষেত্রে কেমন কি প্রভাব এসে পড়বে তা সম্পূর্ণ কথা বা সম্পূর্ণ বিশ্লেষণ তাৎপর্যতা আজকের এই পর্বে তুলে ধরব আপনাদের ক্ষেত্রে। তাই আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ আপডেটটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। এছাড়াও বন্ধুরা, আজকের এই পর্বটি ভালো লাগলে নতুন সন্ধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের পর্ব। মীন লগ্নের ক্ষেত্রে জানুয়ারি মাসের ন্যায় প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের পরিবিম্ব নিয়ে। তো দেখুন, মীন রাশি এবং মীন লগ্নের ক্ষেত্রে যে বিষয়টি এই আগত জানুয়ারি মাসে যেটা লক্ষ্য করা যাবে আপনাদের ক্ষেত্রে, যে শনি তথা স্যাটার্ন মীন রাশিতে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রথমভাবে আপনাদের লগ্নেই কিন্তু অবস্থান করছে শনি। সেক্ষেত্রে শনি সমগ্র দু হাজার ছাব্বিশ সাল ধরেই কিন্তু আপনার লগ্ন বা প্রথমভাবে কিন্তু অবস্থান করবে। এটি আপনার জন্য শনির সাড়ে সাতির প্রথম পর্বের একটা সূচনা। প্রথমভাবে শনির অবস্থান মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে এক প্রকার পরিপক্কতা, দায়িত্ববোধ এবং পাশাপাশি শৃঙ্খলার একটা কিন্তু প্রজন্ম দেবে। পাশাপাশি শনির অবস্থান মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে এক প্রকার এক নির্দিষ্ট ব্যক্তিত্ব গঠন করতে, পাশাপাশি নিজেদের যে চলরত পথের যেই সমস্ত সমস্যাগুলি বিচ্যুত করবার জন্য শনি কিন্তু অন্যতম ভূমিকা পালন করবে এই সময়, এই সময়কালে। পাশাপাশি বন্ধুরা, আপনি এই সময়কালে নিজের ব্যক্তিত্ব, স্বাস্থ্য থেকে শুরু করে জীবনের লক্ষ্য সম্পর্কে আরও বেশি সচেতন এবং গম্ভীর হবেন। পাশাপাশি যদিও এই অবস্থান কখনো কখনো শারীরিক ও মানসিক অলসতা বা উদ্বেগ, মানসিক প্রেশার যদিও ক্রিয়েট করতে পারে, তাও বলবো বন্ধুরা, একান্তই দীর্ঘমেয়াদী সফলতার জন্য কিন্তু শনি মহারাজের এই অবস্থান আপনাদের ক্ষেত্রে অনেকটাই শুভ হবে। এরপরে থাকছে কে জুপিটার তথা বৃহস্পতি। তো বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে একান্তই রাশির এই ক্ষেত্রে কিন্তু অবস্থান করছে। রাশি অধিপতি বৃহস্পতি বছরের শুরু থেকে জানুয়ারি মাস জুড়েই আপনার চতুর্থভাবে অর্থাৎ সুখ, গৃহ এবং মাতার ঘরে কিন্তু অবস্থান করবে। সেক্ষেত্রে স্থাবর সম্পত্তি স্থানে কিন্তু অবস্থান থাকছে যেহেতু, যদিও বৃহস্পতি আপনার চতুর্থভাবে বক্রি অবস্থায় বা রেট্রোগ্রেড অবস্থায় যেহেতু থাকবে, তো চতুর্থভাবে বৃহস্পতির এই অবস্থান পারিবারিক জীবন থেকে শুরু করে গৃহ এবং মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে একটা মিশ্র ফল কিন্তু দিতে পারে। একদিকে এটি গৃহ সুখ, শান্তি ও ধর্মীয় পরিবেশ বজায় রাখতে অনেকখানি সাহায্য করবে আপনাদের, অন্যদিকে বক্রি হওয়ার কারণে গৃহ এবং স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো কাজে কিছুটা বিলম্ব বা তার পাশাপাশি পুনর্বিবেচনা কিন্তু একটা সৃষ্টি হতে পারে। তবে এটি আপনাকে মানসিক শান্তি এবং স্থিতিশীল ঘরোয়া পরিবেশ তৈরি করার জন্য অনুপ্রাণিত অনেকখানি করবে। এটি আপনাদের ক্যারিয়ার এবং পারিবারিক জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর একান্ত একটা জোর দেবে। এরপরে বলি রবি। দেখুন, রবি, বুধ এবং শুক্র পাশাপাশি মঙ্গল জানুয়ারি মাসের প্রথম দিকে সূর্য, বুধ, শুক্র এবং মঙ্গল আপনার দশম অর্থাৎ টেন্থ হাউসে কিন্তু গোচর করবে বা অবস্থান করবে এবং ইলেভেন্থ ভাবে কিন্তু এর প্রভাবটাও কিন্তু আসবে, যার কারণে দুই ভাবের ওপর একটা কিন্তু গুরুতরভাবে প্রভাব পড়বে এই তিনটি গ্রহের, আপনাদের টেন্থ হাউস এবং ইলেভেন্থ হাউস। সেক্ষেত্রে দশম ভাবে গ্রহের প্রভাব, একাধিক গ্রহের এই প্রভাব আপনার কর্মজীবনে বড় ধরনের সুযোগ বা পরিবর্তন একটা কিন্তু নিয়ে আসতে পারে। সূর্য, মঙ্গল ও বুধের প্রভাবে কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস, সাহস এবং যোগাযোগ দক্ষতা কিন্তু একটা যেটা সেটা কিন্তু বৃদ্ধি পাবে, যার ফলে আপনি নিজের কাজের জন্য কিন্তু অনেকখানি স্বীকৃতি পেতে পারবেন। আপনার উচ্চাকাঙ্ক্ষা বাড়বে এবং আপনি কাঙ্ক্ষিত উচ্চতায় পৌঁছানোর জন্য ঝুঁকি নিতেও কিন্তু যে কোনো সিচুয়েশনে প্রস্তুত থাকবেন। একাদশভাবে গ্রহের প্রভাব, দেখুন এই গ্রহগুলির একাদশ ভাবের উপর প্রভাব আপনার আয় বৃদ্ধি এবং পুরনো ইচ্ছা পূরণের একটা কিন্তু ইঙ্গিত দেয়। আর্থিক দিক থেকে এই সময়টা বেশ শুভ হতে পারে, নতুন আয়ের পথ খুলবে এবং বন্ধুদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা তথা সমর্থন কিন্তু পাবেন। এরপরে থাকছে কি রাহু। রাহু কিন্তু কুম্ভ রাশিতে অর্থাৎ সমগ্র দু হাজার ছাব্বিশ সাল জুড়ে কিন্তু কুম্ভ রাশিতে থাকবে, যা আপনাদের টুয়েলভ হাউস। সেক্ষেত্রে বন্ধুরা টুয়েলভ হাউসে থাকার কারণে দ্বাদশভাবে রাহুর এই উপস্থিতি বিদেশ, হাসপাতাল বা আধ্যাত্মিকতার সাথে একটা সম্পর্কিত ক্ষেত্রে অপ্রত্যাশিত একটা সুযোগ বা ব্যয়ের একটা মাত্রা কিন্তু বয়ে নিয়ে আসতে পারে এই সময়। এটি আপনাকে আর্থিক পরিকল্পনা এবং ব্যয়ের ক্ষেত্রে সতর্ক থাকতে শেখাবে। এই মাসে আপনাদের আধ্যাত্মিকতার দিকে একটুকু ঝোঁক কিন্তু বাড়বে। তো সেক্ষেত্রে বলি আপনাদের প্রত্যেকটা বিষয় জুড়ে আরো গহীনে আলোচনা করা শুরু করা যাক। সেক্ষেত্রে বন্ধুরা সবার প্রথমে বলবো ফ্যামিলি এবং রিলেশনশিপ লাইন নিয়ে, অর্থাৎ পারিবারিক এবং সম্পর্কের নীতিনীতি সম্পর্কে।
জানুয়ারি মাসে পারিবারিক জীবন একটা কিন্তু আপনাদের অর্থাৎ মীন লগ্নের ক্ষেত্রে একটা মিশ্র ফল দেখা দিতে পারে। চতুর্থভাবে বৃহস্পতির রেট্রোগ্রেড অবস্থান আপনাদের পারিবারিক শান্তি কিন্তু বজায় রাখবে, কিন্তু একই সাথে শনি সাড়ে সাতির প্রভাবে আপনার একটা মানসিক চাপ অনুভূত হওয়া, পাশাপাশি আপনি পরিবারকে পর্যাপ্ত সময় নাও দিতে পারেন, এগুলি কিন্তু মাঝে সাঝে সমস্যাগুলি দেখা দিবে। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দেওয়াও কিন্তু প্রয়োজন হবে। আপনার ঘরোয়া পরিবেশকে শান্ত এবং সুরেলা রাখতে সচেতন প্রচেষ্টা কিন্তু একান্ত আপনাদেরকে করতে হবে। মাসের প্রথমার্ধে পরিবারের সদস্যদের সাথে ভুল বোঝাবুঝি এড়াতে আপনার কথা বলার ধরনে কিন্তু নিয়ন্ত্রণ আনা জরুরি। এই সময়টা আপনার আবেগিক বন্ধন আরও গভীর করার সুযোগ দেবে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখতে এবং কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক বিষয়ে সিদ্ধান্ত নিতে অবশ্যই ঠান্ডা মাথায় বিকল্পগুলি ভাবনা চিন্তা করবেন। এরপরে বলি প্রেম এবং বৈবাহিক জীবন। দেখুন, প্রেম এবং সম্পর্কের দিক থেকে জানুয়ারি মাসটি কিন্তু আবেগিক পরিপূর্ণতায় কিন্তু পরিপূর্ণ থাকবে। শুক্রের অনুকূল অবস্থানের কারণে আপনার প্রেম জীবনে রোম্যান্টিকতা বাড়বে, একটা হাসি খুশির মুহূর্ত কিন্তু অ্যাডজাস্টেবল করে চলতে পারবেন, একে অপরের দিক থেকে কিন্তু মেনটেন করে চলতে পারবেন। পাশাপাশি আপনাদের বন্ধন আরও দৃঢ় হবে, আপনারা একে অপরের প্রতি আরও বেশি সংবেদনশীল এবং সহানুভূতিশীল হয়ে উঠতে পারবেন। অবিবাহিতরা এই জানুয়ারি মাসে আপনাদের আত্মার সঙ্গীকে কিন্তু খুঁজে পাবেন, অর্থাৎ আপনাদের যে সঙ্গী, সঙ্গী কে সেটা খুঁজে পাবেন বা সন্ধান কিন্তু একটা পাবেন। বিবাহিত জীবনেও এই জানুয়ারি মাসে মিষ্টি সম্পর্ক বজায় থাকবে, তবে শনির প্রভাবে আপনি কখনো কখনো নিজের সঙ্গীর প্রতি আবেগিক দূরত্ব অনুভব করতে পারেন বা আপনার ব্যবহার কিছুটা কিন্তু গম্ভীর লাগতে পারে। এই সমস্যা এড়াতে খোলাখুলি এবং সৎ যোগাযোগ বজায় রাখা অত্যন্তই জরুরি হবে। এরপরে বলি ক্যারিয়ার তথা কর্মজীবনের বিষয় নিয়ে। দেখুন, কর্মজীবনের জন্য জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের এই যে সময়টি অত্যন্তই শুভ এবং ইতিবাচক একটা ফল কিন্তু দিতে চলেছে মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে দশমভাবে একাধিক গ্রহের প্রভাব থাকায় কর্মক্ষেত্রে আপনার একটি শক্তিশালী অবস্থান কিন্তু সৃষ্টি হতে চলেছে বা একটা তৈরি হতে কিন্তু চলেছে। চাকরিজীবী যারা চাকরি করেন, আপনারা কিন্তু আপনাদের কাজের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে সম্মান এবং স্বীকৃতি কিন্তু যথাযথভাবে আপনারা অর্জন করবেন। আপনার পরিশ্রমের ফল এই জানুয়ারি মাসে হাতে হাতে কিন্তু আসবে। পদোন্নতির একটা সুযোগ তৈরি হতে পারে বা আপনি নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনার আত্মবিশ্বাসকে অনেকখানি কিন্তু বাড়িয়ে তুলবে। নতুন চাকরির সুযোগও কিন্তু একটা আসতে পারে। আপনার সৃজনশীলতা এবং নেতৃত্ব দানের ক্ষমতা এই জানুয়ারি মাসে বিশেষভাবে কিন্তু প্রশংসিত হবে। ব্যবসায়ী, দেখুন ব্যবসায়ীরা কিন্তু এই জানুয়ারি মাসে ভালো লাভের মুখ কিন্তু একটা পরিদর্শন করে চলতে পারবেন। বিশেষ করে আপনারা যারা সৃজনশীল, মিডিয়া, মার্কেটিং, চিকিৎসা বা বিদেশ সম্পর্কিত ব্যবসার সঙ্গে যেনারা যুক্ত রয়েছেন, আপনারা কিন্তু সাফল্যের শিখরকে স্পর্শ করে উঠতে পারবেন।
তবে শনির প্রথমভাবে অবস্থানের কারণে কোনো বড় ব্যবসায়িক ঝুঁকি নেওয়ার আগে অভিজ্ঞদের বিশেষ পরামর্শ নেওয়াও কিন্তু জরুরি হবে এবং ধীরে ধীরে এগিয়ে যাওয়া কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। অর্থ, দেখুন, আর্থিক দিক থেকে জানুয়ারি মাসটি মীন রাশির জন্য ধীরে ধীরে কিন্তু একটা স্থিতিশীল উন্নতির কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে আর্থিক দিক থেকে। একাদশভাবে শুভগ্রহের প্রভাব থাকায় আপনার একটা আয়ের উৎস কিন্তু বৃদ্ধি পাবে। আপনার পূর্বের বিনিয়োগ বা কঠোর পরিশ্রমের ফল কিন্তু আপনারা এই সময় পেতে পারবেন। যে কোনো ঋণের দাবি থাকলে, ঋণের জালে জড়িয়ে থাকলে আপনারা চেষ্টা করবেন কিন্তু সেটাকে মিটিয়ে ফেলার, কারণ শনিদেব কিন্তু আপনাদের লগ্নে অবস্থান করছে। পাশাপাশি শনির প্রভাবে আপনার আর্থিক বিষয়ে শৃঙ্খলা পরায়ণ কিন্তু করে তুলবে আপনাদের আর্থিক বিষয়কে। দ্বাদশভাবে রাহুর অবস্থানের কারণে অপ্রত্যাশিতভাবে কিন্তু ব্যয় বাড়তে পারে। বিশেষ করে আধ্যাত্মিকতা, স্বাস্থ্য, বিদেশ সম্পর্কিত বিষয় কিন্তু খরচটা অনেকটা দেখা যাবে। তাই এই মাসে আপনার বাজেট এবং ব্যয় নিয়ন্ত্রণ করা অত্যন্তভাবে জরুরি। দীর্ঘমেয়াদী সঞ্চয় এবং সঠিক বিনিয়োগে মনোনিবেশ করুন, একান্ত কিন্তু লাভ পাবেন। আপনার আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য কোনো ধরনের ঝুঁকিপূর্ণ লেনদেন এই সময় এড়িয়ে চলুন, তাতে কিন্তু মঙ্গল হবে। এরপরে বলি শিক্ষার ক্ষেত্রে। দেখুন, শিক্ষার্থীদের জন্য কিন্তু এই জানুয়ারি মাসটি মোটামুটি অনেকটাই অনুকূল থাকবে। বৃহস্পতি আপনার চতুর্থভাবে থাকায় উচ্চশিক্ষা এবং জ্ঞান অর্জনের জন্য এটি একটি ভালো সময় হবে। তবে শনির প্রভাবে কখনো কখনো পড়াশোনায় মনোযোগের অভাব বা একটা ডিস্ট্র্যাক্ট হয়ে পড়া, পড়াশোনার দিক থেকে বিচ্যুত হয়ে পড়া, এগুলি কিন্তু মাঝে সাঝে লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে শৃঙ্খলার সাথে যদি আপনারা প্রত্যেকটি পদক্ষেপ নেন, গুরুজনদেরকে সম্মান করে পড়াশোনার প্রতি যদি মনোযোগ বসিয়ে রেখে আপনারা যদি জেদ ধরে রেখে চলতে পারেন, তাহলে বলবো শিক্ষার্থীদের জন্য কিন্তু এই সময়টা একটা আনুকূল্যতা বয়ে আনবে বা অনুকূল পরিস্থিতিকে কিন্তু জীবনে বয়ে আনবে। এরপরে বলি স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে জানুয়ারি মাসটি মীন রাশির জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। প্রথমভাবে শনি সাড়ে সাতির প্রভাবে আপনার শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের দিকেও কিন্তু বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন হবে। এই সময় আপনার মধ্যে অলসতা, ক্লান্তি বা হজমজনিত সমস্যা কিন্তু একটা দেখা দিতে পারে। মানসিক স্বাস্থ্যের জন্য কিন্তু এই সময়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ। রাহু দ্বাদশভাবে থাকার কারণে আপনার উদ্বেগ এবং চাপ কিন্তু অনেকখানি বাড়তে পারে মানসিকভাবে। তাই নিয়মিত ধ্যান, যোগা বা আধ্যাত্মিক চর্চা করা অত্যন্তভাবে কিন্তু জরুরি হবে। মানসিক অবস্থার বিষয় বলে দেখুন, এই জানুয়ারি মাসে কিন্তু মীন রাশির মানসিক অবস্থা উত্থান পতনের মধ্য দিয়ে কিন্তু একটা যেতে পারে। একদিকে শনি আপনাকে গভীর আত্ম অনুসন্ধান এবং জীবনবোধের দিকে চালিত করবে, এবারে অন্যদিকে গুরু বৃহস্পতি আপনাকে মানসিক প্রশান্তি কিন্তু একটা প্রদান করবে। তবে শনি সাড়ে সাতির প্রভাবে কখনো কখনো একাকিত্ব, উদ্বেগ বা অতিরিক্ত দায়িত্বের ভার অনুভব কিন্তু আপনারা করতে পারেন। তো বন্ধুরা, মীন রাশির ক্ষেত্রে এক কথায় বলবো, আপনারা এই সময়টাকে যেহেতু আপনাদের ক্ষেত্রে যেহেতু শনির একটা প্রভাব থাকবে, শনি সাড়ে সাতির প্রথম পর্ব যেহেতু শনি আপনাদের প্রথম লগ্নে অবস্থান করবে, সেহেতু আপনারা ডিসিপ্লিন মাফিক কর্মকে ভালোবেসে করুন, নিজের কর্মগুলি থেকে কোনো সময় বিচ্যুত হবেন না। পাশাপাশি গুরুজনদেরকে একটুকু সম্মান করে এবং পরামর্শ বিবেচনা করে চলুন। দেখবেন দেবগুরু বৃহস্পতির যে বক্রী চলন এবং শনি সাড়ে সাতির যে প্রথম যেটা অধ্যায়, এর প্রভাবটা কিন্তু আপনাদের জীবনে আপনারা কিন্তু শুভভাবে পাবেন। এবং জানুয়ারি মাসে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের নতুন মাসে, নতুন বছরের নতুন সময়কালে আপনারা কিন্তু জীবনকে শুভভাবে সুসজ্জিত করে তুলতে পারবেন। তো বন্ধুরা, মীন রাশি তথা মীন লগ্ন অনুযায়ী শুভ সংখ্যা হবে একষট্টি এবং আটষট্টি। শুভ দিক হবে বন্ধুরা দক্ষিণ দিক। শুভ রং হবে সাদা এবং খয়েরি। শুভ রত্ন হবে শ্বেতপ্রবাল এবং হীরা। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। পরমাত্মার কাছে এই কামনা করি। নমস্কার।